আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছের আমগুলো আমরা পেরে নিচ্ছি, কারণ হচ্ছে এই আমগুলো যখন পেকে যায় তখন এই আমগুলোর ওজন একটু বেশি হয়ে যায় এবং পানিতে পড়ে সেগুলো ডুবে যায়। এই মুহূর্তে অনেক কালবৈশাখীর ঝড় তুফান দিয়েছে। এই ঝড় তুফানে যতগুলো আম পুকুরে পড়ে সেই আমগুলো আর পাওয়া যায় না। সো যেভাবে সেই কাজ আমরা সুলতানকে নিয়ে এসেছি, আমার এক চাচাতো ভাই তাকে নিয়ে এসেছি। তার অনেক সাহস দেখতে পাচ্ছেন, সে কীভাবে বানর যেভাবে লাফ দেয় এ ডাল থেকে ও ডালে, সে কিন্তু মানে এত সাহস তার, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে করে আমগুলো আমরা পেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো কিছু ওজন হওয়ার পরে পানিতে ডুবে যায় এবং এই আমগুলো আমরা কোনো বছরই তেমনই পাই না। সেজন্য যেইভাবে সেই কাজ আমরা আমাদের আমগুলো আমরা পেরে নিচ্ছি। তো আমাদের পুকুরের পাড়ে যতটি আম গাছ আছে সবগুলো আমরা এই মুহূর্তে পেরে নেব এবং আমার সাথে রয়েছে রাফি, রাহি, এরপরে আমি নিজে আছি, মাহি আছে, সুলতান আছে এবং আমরা মিলেমিশে পারতেছি। ওরা পুকুর পাড়ে যেগুলো পড়তেছে সেগুলো তারা এনে টুকরিতে জমা করতেছে এবং যেগুলো পুকুরে পড়তেছে সেগুলো আমি আস্তে আস্তে করে কয়েক মিনিট পর পর গুলো সংগ্রহ করতেছি। কারণ হচ্ছে যতক্ষণ পুকুরে বাতাস থাকবে ততক্ষণ কিন্তু এই আমগুলো অত দূরে চলে যাবে। সেই জন্য আর কাল বিলম্ব না করে আমি নেমে পড়ি পুকুরে। পুকুরে নামার পর যে আমগুলো সংগ্রহ করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমরা এবছর এই গাছ থেকে অনেক আম পেরেছি। সো বিষয় হচ্ছে আজকে আমাদের মিয়াজানও বাড়িতে নাই, কিন্তু কি করব, যেহেতু রোদ উঠেছে তো নিজে কষ্ট করতে হয়। আলহামদুলিল্লাহ আমরা প্রায় আড়াই টুকরি আম পেরেছি। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।